নারী নীতিতে ঠাকুর বলেছেন, অনেকই তো বাণী রয়েছে, তার মধ্যে একটি ঠাকুর বলছেন নারীর বৈশিষ্ট্য। আমরা এখানে সবাই তার ওই বৈশিষ্ট্য নিয়ে অবগত। তিনি যা যা বলেছেন, নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন। এর তো অনেক ব্যাখ্যা আছে, নিষ্ঠার ব্যাখ্যা আছে, প্রজননের ব্যাখ্যা আছে, শুশ্রূষার ব্যাখ্যা আছে, অনেক কিছুরই ব্যাখ্যা রয়েছে। তার মধ্যে আমি বলতে চাই নিষ্ঠার ব্যাপারটাকে নিয়ে আমার যেটুখানি মনে হয় সেটুকু। অর্থাৎ নিষ্ঠা, নিষ্ঠা তো আমাদের অনেক রকম হয়, আমরা তো ঠাকুরকে ধরে তো তাই শিখেছি নিষ্ঠা কিরমভাবে করতে হয়, তাকে ধরে চলা, এটা আমাদের সব থেকে প্রথম নিষ্ঠা। আমার নিষ্ঠা না থাকলে ভক্তি আসবে না, ভক্তি না আসলে প্রেম আসবে না। প্রেম আসতে গেলে আমাকে নিষ্ঠাটাও রাখতে হবে। নিষ্ঠা অর্থাৎ এমন নয় যে ঠাকুরকে ভালোবাসছি বা ঠাকুরের প্রার্থনা করছি, সৎসঙ্গ করছি, মাতৃসঙ্গ করছি, এতেই আমার নিষ্ঠা। না, আমার মতে তাই মনে হয় না। নিষ্ঠার অর্থাৎ আমার মনে হয় যে তাকে ধরে যে আমরা চলছি, আমরা তাকে ধরে যে কথা বলছি, কিরমভাবে কথা বলতে হবে, কিরমভাবে চলতে হবে, কিরম কি করতে হবে, তার হয়ে ওঠার জন্য কি করতে লাগবে, সেটা আমার মনে হয় নিষ্ঠা। তাকে ধরে রাখলেই, তাকে ধরে চলতে পারলেই আমার নিষ্ঠা তৈরি হবে। নিষ্ঠা শুধুমাত্র যে ঠাকুরকে ধরে চলছি বলেই নিষ্ঠা হচ্ছে না, আমার মায়ের উপরে আলাদা নিষ্ঠা, বাবার উপরে আলাদা নিষ্ঠা, পারিপার্শ্বিকের উপরে আলাদা নিষ্ঠা। নিশ্চয়ই আমি মাকে যেরকম ভালোবাসি, আদার্স প্রতিবেশীকে নিশ্চয়ই ভালোবাসতে পারবো না, সেটাই তো স্বাভাবিক। কিন্তু এটা তো ঠাকুর বলেননি। ঠাকুর বলেছেন মা বলতে তুমি সবাই মা, মা অর্থাৎ সবাই মা। আমার পাশের বাড়ি যিনি থাকেন তিনিও আমার মা, আমি যার যে আমার নিজস্ব মা সেও আমার মা। মা বলতে আমরা এটাই বুঝি। নিষ্ঠা বলতে নিষ্ঠার ব্যাখ্যাটা আমার কাছে এইটুকুনি, আর বেশি ব্যাখ্যা নেই নিষ্ঠার ব্যাপারে। যাই হোক, আমি একটু ডিপির ব্যাপারে বলি। ডিপি আমরা তো সবাই করেছি ডিপি। সেরকম আমিও যখন গেছিলাম আমার বাগমোড়ের মায়েদের সাথে, বাগমোড়ের মায়েদের সাথে এই ডিপির কাজের একটা আলাদাই অনুভূতি। আমি অন্যান্য জায়গায় অনেক জায়গায় গেছি নানান লোকের সাথে ডিপির কাজে, কিন্তু আমার বাড়ির পারিপার্শ্বিকের মধ্যে যে ডিপির কাজ চলেছে, তার মানে তার যে আনন্দ আমার কাছে অতুলনীয়। ওরকম আনন্দ তাকে না ধরলে হয়তো আমি জীবনে মানে বুঝতেই পারতাম না যে তার নিষ্ঠা, মানে তার হচ্ছে ওই ডিপির কাজের মর্মটা কি। এই দিয়ে মনে পড়লো, আমি একজনের বাড়িতে গেছি, আমরা সবাই মিলে বেশ, আমাদের তো ওখানে অনেক বাড়ি, আমরা গিয়ে তাকে বলছি মা জয়গুরু। তিনি আমাদের ঘরে ডাকলেন না, কিচ্ছু করলেন না, না জয়গুরু দিলেন না, কিচ্ছু কিচ্ছু করলেন না। উনি বলছে হ্যাঁ বলুন, চাঁদা দিতে পারবো না।
উনি বলছেন, হ্যাঁ বলুন, চাঁদা দিতে পারবো না। আমরা তখন বলছি, মা চাঁদা তুলতে আসিনি, এই আমাদের আচার্যদেব দাদা পাঠিয়েছেন দেওঘর দিয়ে, আপনারা কেমন আছেন সেইটুকু বলুন, একটু শুনি আপনারা কেমন আছেন। কে আচার্যদেব চিনি না তো, মানে ওনারা জানেনই না আমাদের আচার্যদেব কে। ওনাদের ঘরে ঢুকছি, ওনাদের কথা বলছি, উনি কিছু বলছেনই না, মানে ঠাকুরের ফটো নেই, প্রতিকৃতি নেই ঠাকুরের, কোনো কিচ্ছু নেই। দেখছি এক সাইডে শুধু ঠাকুর বড়মা বড়দার একটা ছোট্ট প্রতিকৃতি রাখা, কোনো রকম পুজো দেওয়া আর কি। আমরা ওনার কাছে গিয়ে বললাম যে মা এরকম চেঞ্জ করতে লাগবে তো ব্যাপারটা। না, চেঞ্জ করার আবার কি আছে, পুজো তো দিচ্ছি। আমি বলছি না, পুজো তো দিলে তো হবে না, তার উপরে কি ভক্তিটা আছে আপনার? বলছে হ্যাঁ ওই আছে, করি আর কি, ওই 8টার সময় উঠে ইষ্টবৃত্তি করে ফেলি। 8টা, আমরা তো মানে হতবাক, বলছি 8টার সময় ইষ্টবৃত্তি করেন, একটু সকালবেলা কষ্ট করে উঠতে পারেন না? একটু নয় কষ্ট করে উঠলে, একটু 5টার সময় 5 মিনিটেরই তো ব্যাপার, একটু নাম নিয়ে ইষ্টবৃত্তি করবেন, এতে আমার কত কি। উনি বলছেন যে না, 5টার সময় তো ঠিক ওঠা হয়ে ওঠে না, ওই উঠলেও এই বর কাজে যান, ছেলেরা আছে, ছেলেদের কাজে যায়, তা সমস্ত কিছু করে দিতে লাগে। তখন ওই পম্পানি বলছে যে তাদের তো করে দেয়? বলছে হ্যাঁ তাদের তো করে দিতেই লাগবে, আমি তো ছাড়া বাড়িতে কেউ নেই যে কেউ করবে। বলছে তাহলে ভোগ কখন দেন, ঠাকুরকে খেতে কখন দেন? দিই ওই আর কি, খেয়ে দিয়ে দিই। ইমা খেয়ে দিয়ে দেন আপনি? মানে এই নিয়ে এক বেশ চর্চা হচ্ছে ওখানে, হাস্যকীর্তন চর্চা, মানে ওটা আমার কাছে হাসি লেগেছে ওনার কথাগুলো। যাই হোক, এরকম বলতে বলতে উনি একজন বেরিয়ে আসলেন, আর একজন সাইড থেকে একজন দাদা বেরিয়ে এসে বললেন হ্যাঁ জয়গুরু বলুন কি আছে? আমি বললাম যে দাদা এরকম এসছি আচার্যদেবের কাছ থেকে, আচার্যদেব দাদা পাঠিয়েছে, আপনারা কেমন আছেন তাই জন্য। আচার্যদেব দাদা পাঠিয়েছে? বলছে হ্যাঁ। বলছে এত জন্মে তো কেউ খোঁজ খবর নিতে আসেনি, এখন আপনারা নিতে এসছেন কেন? আমরা তখন বলছি এটাই তো আমাদের কাজ, কাজটা তো আমাদের এটাই, আমাদের ভুল ছিল আমরা খোঁজ নেইনি, আপনাদের দীক্ষা দিয়ে আমরা শেষ করে ফেলেছি, খোঁজ আর নেওয়া হয়নি, এটাই তো আমাদের কাজ, উনি তো এটাই পাঠিয়েছে। অনেকে মনে করেন যে ডিপির কাজ অনেক অনেক বড় কিছু, অনেক কিছু গিয়ে বলতে লাগবে, অনেক কিছু গিয়ে করতে লাগবে, এরকম কিছুই না, কিচ্ছু না। শুধু ডিপির কাছে যাবেন, শুধু দুটো কথা, ভালো আছেন আর জয়গুরু, এই দুটো কথা।